নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Apurba Rej two point YouTube চ্যানেলে স্বাগত জানাই। আগামী একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ এই একই দিনে যেমন ইন্দিরা একাদশী পড়েছে, অন্যদিকে এই একই দিনে সম্পন্ন হচ্ছে ভাদ্র সংক্রান্তি। আর আমরা প্রত্যেকেই জানি যে এই ভাদ্র সংক্রান্তি তিথিতেই সূর্য কন্যা রাশিতে প্রবেশ করেন, আর এই দিনটিতেই হয় Viswakarma puja. আর বন্ধুরা, এই বিশেষ দিনটিতে আপনারা কি কি খাবার ভুলেও গ্রহণ করবেন না এবং কি কি কাজ আপনারা ভুলেও করবেন না তা আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো। এইবার এই ইন্দিরা একাদশী তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ তিরিশে ভাদ্র রাত্রি দুটো বেজে আটচল্লিশ মিনিট থেকে, যা থাকছে পরের দিন বুধবার একত্রিশে ভাদ্র রাত্রি একটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। ফলে এই বছর উদয়া তিথি মেনে ইন্দিরা একাদশী পালন করতে হবে আগামী বুধবার দিন, এবং একই সঙ্গে এই দিন ভাদ্র সংক্রান্তি হওয়ায় এই দিনই Viswakarma puja সম্পন্ন হবে। এই দিনে বিশ্বকর্মা পূজার সবথেকে শুভ সময় হলো সকাল পাঁচটা সাতাশ মিনিট থেকে সকাল সাতটা দু মিনিট পর্যন্ত এবং তারপরে সকাল নটা একত্রিশ মিনিট থেকে সকাল এগারোটা দশ মিনিট পর্যন্ত। এই দুটি সময়ই থাকছে অমৃত যোগ। তাই এই বছর Viswakarma puja সম্পন্ন করতে চাইলে এই সময় দুটি সবথেকে বেশি উত্তম। এর পাশাপাশি এই দিনই ভাদ্র সংক্রান্তি হওয়ায় অনেক বাড়িতেই মনসা পূজা এবং শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা বা ব্রত সম্পন্ন হবে। তাই বন্ধুরা, এই ভাদ্র সংক্রান্তির দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তার পাশাপাশি এই দিনই এবছর ইন্দিরা একাদশী পড়ায় এক মহাযোগের সৃষ্টি হয়েছে। তাই এই দিন Viswakarma puja বা একাদশীর ব্রত পালন করুন বা নাই করুন, এই দিন আপনারা ভুল করেও এই তিনটি খাবার গ্রহণ করবেন না এবং এই নির্দিষ্ট কাজগুলি ভুলেও করবেন না। এতে স্বয়ং বিশ্বকর্মা দেব আপনাদের উপর রুষ্ট হতে পারেন এবং মা লক্ষ্মীও আপনাদের উপর রুষ্ট হতে পারেন, যার কারণে আপনাদের পরিবারে বিভিন্ন রকমের বিপদ নেমে আসতে পারে। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই সমস্ত কিছুই জানাবো। তাই বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় বাবা বিশ্বকর্মা লিখতে ভুলবেন না। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো, যদি আপনার বাড়িতে কোনো প্রকারের যন্ত্রপাতি থাকে বা কোনো প্রকারের সরঞ্জাম থাকে, কোনো প্রকারের যানবাহন থাকে, তাহলে এই দিন সমস্ত যন্ত্রাংশ ভালোভাবে পরিষ্কার করে রাখুন। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই বিশ্বকর্মা পুজোর দিন যদি সম্ভব হয় তাহলে অবশ্যই নতুন কোনো যন্ত্র বা প্রকল্পের কাজ শুরু করুন। এই দিনটি একটি অত্যন্ত শুভ দিন। এই দিন যদি আপনি যে কোনো যন্ত্রের কাজ শুরু করতে পারেন তাহলে সেই কাজে আপনি নিশ্চিত রূপে সফল হবেনই। কারণ বন্ধুরা, দেবশিল্পী বিশ্বকর্মা হলেন এই বিশেষ স্থপতি তথা কারিগর।
পৌরাণিক মত অনুযায়ী বিশ্বকর্মা দেব হলেন ব্রহ্মার মানসপুত্র, অর্থাৎ ব্রহ্মা নিজের মন থেকে তাকে সৃষ্টি করেছিলেন। এই কারণে বিশ্বকর্মা হলেন সৃষ্টির প্রথম কারিগর, যিনি দেবতাদের জন্য স্বর্গরাজ্য, সমস্ত দেবদেবীর অস্ত্রশস্ত্র এবং বিভিন্ন উল্লেখযোগ্য স্থাপত্য নির্মাণ করেছিলেন। আপনি জানলে আশ্চর্য হবেন, রাবণের স্বর্ণলঙ্কার নির্মাণ তিনিই করেছিলেন। এমনকি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী, সেটিও তার দ্বারাই তৈরি। তিনি দেবতাদের বিমান, ইন্দ্রের বজ্র, এমনকি পুরীর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি ও পুরীর মন্দিরের নির্মাণ তিনিই করেছিলেন। তাই তিনি হলেন এই মহাবিশ্বের প্রথম কারিগর। এমন কোনো বাড়ি নেই যেখানে বিশ্বকর্মা দেবের যন্ত্রপাতির ব্যবহার করা হয় না। সে কারখানা থেকে শুরু করে টিভি বলুন, ফ্রিজ বলুন, সাইকেল বলুন বা বিভিন্ন যন্ত্রপাতি, যানবাহন, এই সমস্ত কিছুই বিশ্বকর্মা দেবের অবদান। আর এই কারণেই আমরা এই ভাদ্র সংক্রান্তি তিথিতে বিশ্বকর্মা দেবের পূজার সঙ্গে সঙ্গে এই সমস্ত যন্ত্রপাতিরও পূজা করে থাকি। আপনার বাড়িতে যদি নিদেন পক্ষে একটি সাইকেলও থাকে, তাহলে আপনি সেই সাইকেলটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাতে মালা নিবেদন করুন এবং পুজো করুন। বন্ধুরা, এই বিশেষ দিনে বিশ্বকর্মা দেবের আশীর্বাদ পেতে অনেক ভক্তরাই নানা রকমের নিয়ম করে থাকেন। এই দিন বিভিন্ন আচার অনুষ্ঠানের সঙ্গে বিশ্বকর্মা দেবের পুজো করা হয়। যদি আপনি বিবাহিত হন, তাহলে স্ত্রীর সহিত বিশ্বকর্মা পুজো করলে শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন, বিশ্বকর্মা পুজো কিন্তু সঠিক সময়ের মধ্যেই করবেন। আমি ভিডিও শুরুতেই সঠিক সময়গুলি বলে দিয়েছি। আপনার আগে থেকেই পুজোর সমস্ত উপকরণ জোগাড় করে রাখুন এবং পারলে অবশ্যই ব্রাহ্মণকে দিয়েই পুজো করান। যদি পূজার জন্য বিশ্বকর্মা দেবের ছবি বা মূর্তি না থাকে, তাহলে আপনি একটি জল ভরা মঙ্গল ঘট, একটি অক্ষত ফুলের মালা, ফুল, ফল, চন্দন, ধূপ, প্রদীপ, সুপারি ও হলুদ শস্য জোগাড় করে নিন। দেব বিশ্বকর্মার আরাধনা করার আগে সবসময় মাথায় রাখবেন, প্রথমে শ্রীহরির পূজা করা উচিত। প্রথমে হাতে ফুল ও অক্ষত আতপ চাল নিয়ে ওম শ্রী গণেশায় নম, ওম শ্রী আধারায় শক্তি নম, ওম কুমারায় নম, ওম অনন্তম নম, ওম পৃথিবীয় নম, ওম শ্রী সৃষ্টিনীয় সর্বসিদ্ধয় নম, এই মন্ত্রটি এইভাবে জপ করুন। তারপর ঘটের চারিদিকে অক্ষত অর্থাৎ অক্ষত আতপ চাল ছড়িয়ে দিন। তারপর ঘটের চারিদিকে হলুদ শস্য অর্থাৎ হলুদ সর্ষে ছড়িয়ে দিন। তারপর একশো আট বার অথবা এক হাজার একশো বার বিশ্বকর্মা দেবের মন্ত্র জপ করুন। আপনাদের বিশেষভাবে বলতে চাই, যদি আপনারা পারেন তাহলে অবশ্যই বিশ্বকর্মা পুজো পুরোহিতের সাহায্য নিয়ে সম্পন্ন করুন, কারণ বিশ্বকর্মা পুজোর এই হিন্দু ধর্মে বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে বিশ্বকর্মাকে প্রথম স্থপতি বলা হয়ে থাকে। স্বয়ং বিশ্বকর্মা ছিলেন একজন মহান ঋষি। তিনি কারিগর এবং দার্শনিক। বিশ্বাস করা হয় যে তিনিই দেবতাদের বাড়ি, শহর, অস্ত্র ইত্যাদি সমস্ত কিছু নির্মাণ করেছিলেন। তিনি নিজের হাতে স্বর্গলোক, লঙ্কাপুরী, হস্তিনাপুর, ইন্দ্রপুরী এরকম বহু রাজ্য সৃষ্টি করেছিলেন। তিনি হলেন এই মহাবিশ্বের কারিগর। এই কারণের জন্যই বিশ্বকর্মা পুজোর দিন কলকারখানা, অফিস, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ইত্যাদি জায়গায় পুজো করা হয়।
বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে ঘরের বিভিন্ন রকম জিনিসপত্রের যদি আপনারা পূজা করতে পারেন, যেমন ধরুন প্রতিদিনে ব্যবহৃত মেশিন, দা, কাস্তে প্রভৃতি যন্ত্রপাতি, এই সমস্ত জিনিস আপনারা ভালোভাবে পরিষ্কার করে ধূপকাঠি জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে নৈবেদ্য অর্পণ করে পূজা করতে পারেন। এবং এই বিশেষ দিনে শাস্ত্র অনুসারে বেশ কিছু নিয়মের কথা বলা রয়েছে, সেগুলি যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে অবশ্যই দেব বিশ্বকর্মার বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। পারলে বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই দেব বিশ্বকর্মাকে সাদা রঙের ফুল দিয়ে পুজো করুন, এতে দেব বিশ্বকর্মা আপনাদের উপর অত্যন্ত প্রীত হবেন। এই দিন আপনারা অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন, এতে বিশ্বকর্মা আপনাদের উপর সন্তুষ্ট হবেন। পাশাপাশি এই দিন একাদশী তিথিও পড়েছে, তাই আপনারা যদি এই দিন নিরামিষ খাবার গ্রহণ করেন তাহলে শ্রীকৃষ্ণেরও আশীর্বাদ লাভ করতে পারবেন। এবং এই অত্যন্ত বিশেষ দিনে নিরামিষ খাবার গ্রহণ করলে আপনাদের জীবনের উপর যদি শনিদেবের কুপ্রভাব পড়ে থাকে তাহলে তাও দূর হয়ে যাবে। আপনারা বিশ্বকর্মা পুজোর দিন এই সমস্ত কাজগুলি ভুলেও করবেন না। প্রথমত, এই বিশ্বকর্মা পুজোর দিন আপনারা প্রত্যেকে আপনাদের বাড়িতে থাকা যন্ত্রপাতির পুজো করুন। আপনারা নিত্যদিন যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করেন সেই সমস্ত জিনিসগুলোর পুজো করুন। পাশাপাশি বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই সতর্ক থাকুন। এই দিন আপনারা ভুলেও কোনো যন্ত্রপাতি বা হাতিয়ারের ব্যবহার করবেন না। এই দিন আপনারা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এসব খাবার অবশ্যই বর্জন করুন, অন্যথায় আপনার কর্মসংস্থান, ব্যবসাপাতির উপর কুপ্রভাব পড়তে পারে। এই বিশেষ দিনে আপনারা মাছ মাংস কাটার জন্য কোনো ধরনের অস্ত্রের ব্যবহার করবেন না, এতে স্বয়ং বিশ্বকর্মা আপনাদের উপর রুষ্ট হবেন। তাই এই বিশেষ দিনটিতে কোনো রকমের আমিষ খাবার গ্রহণ না করে নিরামিষ ভোজনই করুন। এই দিন আপনারা যতটা পারবেন অপরকে সহযোগিতা করুন। এই দিনে যেহেতু মনসা পুজো হয়ে থাকে, তাই এই দিনে আপনারা কলমি শাক, মুসুর ডাল, পেঁয়াজ, রসুন এবং সমস্ত লাল জাতীয় শাকসবজি এই দিন ভুলেও খাবেন না। এই ক্ষেত্রে বিশ্বকর্মা দেব এবং মা মনসা রুষ্ট হতে পারেন আপনাদের প্রতি। এই বিশেষ দিনে যদি আপনাদের সামর্থ্য হয় তবে অবশ্যই অসহায় দরিদ্র মানুষদের দান করুন, তাদের সেবা করুন এবং সবাইকে সহযোগিতা করার চেষ্টা করুন। ফলে এটি আপনার জীবনে আশীর্বাদ নিয়ে আসবে। আপনি মানসিক দিক থেকে শান্তি অনুভব করবেন। এই দিন অবশ্যই নিজেদের ব্যবহৃত সরঞ্জাম সংগঠিত রাখুন এবং এই দিন নিত্যদিনের ব্যবহৃত সরঞ্জাম অপরকে ভুলেও দেবেন না। এই বিশেষ দিনে যদি আপনার নিজেদের ব্যবহৃত সরঞ্জাম, লোহার জিনিস আপনি অন্য কাউকে ধার দিয়ে থাকেন ব্যবহার করার জন্য, এতে স্বয়ং বিশ্বকর্মা আপনাদের উপর রুষ্ট হতে পারেন। এবং পাশাপাশি আপনারাও অন্যদের বাড়ি থেকে বিশ্বকর্মার সাথে সম্পর্কিত কোনো জিনিস চাইবেন না বা নেবেন না এবং এই দিনে যতটা পারবেন যন্ত্রপাতি কম ব্যবহার করার চেষ্টা করবেন। এই বিশেষ দিনে যন্ত্রপাতিদের ব্যবহার করা থেকে বিরত দেওয়ার চেষ্টা করুন। এই বিশেষ দিনে আপনারা যতটা পারবেন ঝুট ঝামেলা, তর্ক বিতর্ক, কটুবাক্য প্রয়োগ, পরনিন্দা, পরচর্চা করা, কাউকে অপমান করা ইত্যাদি সকল প্রকার খারাপ কর্ম করা থেকে বিরত থাকুন। এই দিন কারো কোনো প্রকার ক্ষতি করার চেষ্টা করবেন না, অপরের জিনিসের প্রতি লোভ করবেন না।
এবং সর্বশেষে এই বিশেষ দিনে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি আমিষ জাতীয় খাবার, সাথে মুসুর ডাল ও অন্যান্য লাল জাতীয় শাকসবজি ও খাবার খাওয়া থেকে বিরত থাকুন এবং পারলে ভিডিওতে বলা সমস্ত কথাগুলি মেনে চলার চেষ্টা করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এবং এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।